আসসালামু আলাইকুম আপকামিং প্রাইমারি টিচার্স। আজকে আমাদের গুটি গুটি পাপা করে আজকে ডে কত, আগে মাইক্রোফোনটা আচ্ছা অন আছে, DAY 21। ওকে, আমি 60 দিনের একটা প্ল্যান করেছিলাম, বাট যেহেতু জানুয়ারির 2 বা 3 তারিখে এক্সাম হতে পারে, এই জন্য আমরা এই প্ল্যানটাকে 40 দিনে কনভার্ট করবো। ওকে, তার মানে আপনাদের কিন্তু পড়ার চাপ আরও বেড়ে যাচ্ছে। মানসিকভাবে প্রস্তুতি আমি গতদিন নিতে বলেছিলাম, হোপফুলি আপনারা নিয়েছেন। এখন আপনাদের BCS এর মতো পড়াশোনা করতে হবে, অর্থাৎ দিনে 10 থেকে 12 ঘন্টা, এর কোনো বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। আমি বারবার করে বলছি যে প্রাইমারিতে এবার কম্পিটিশন অনেক হাই হবে, একটা সিটের জন্য 73 জন লড়বে, প্রায় 7.5 লাখ মানুষ পরীক্ষার ফর্ম ফিল আপ করেছে। সো এখন আর একদমই সময় নষ্ট না করে এই এক মাস পড়াশোনা করুন, কারণ পরীক্ষার আগের এক মাস বিগত 6 মাসের সমান। আপনি গত 6 মাসে যে পড়াশোনা করেছেন, এই মাসটা সিরিয়াস হলে তার চেয়ে অনেক বেশি পড়াশোনা করতে পারবেন। একদমই কথা বাড়াবো না, চলেন চলে যাই DAY 21-এ। সো এটা হচ্ছে আমার DAY 21। DAY 21-এ আমরা বাগধারার পড়ছিলাম, 6 দিনে শেষ করার কথা ছিল। সো বাগধারা আজকে যেটা করব, 6 ভাগের 4 ভাগ পড়ে ফেলবো। আপনারা পারলে যেটা করবেন সেটা হচ্ছে 6 ভাগের 5 ভাগ পড়ে ফেলবেন আজকে, কারণ বাগধারা প্রিভিয়াস ইয়ার বেস্ট যেহেতু আমরা পড়ছি, 6 ভাগের 5 ভাগ পড়ে ফেলবেন। এরপর হচ্ছে আমরা ওয়ার্ড মিনিংয়ে যাব। ওয়ার্ড মিনিং আপনারা অনেকেই বুঝতে পারছিলেন না, আসলে ইংলিশ টু ইংলিশ ওয়ার্ড মিনিংগুলো আসে যে এটার অর্থ কী, এটার অর্থ কী, এই ধরনের যেটা আসে সেটা হচ্ছে 6 ভাগের 5 ভাগ আমরা পড়ে শেষ করবো আজকে, কারণ আমরা আর একদিন সময় দেবো এগুলোতে। ওকে, এরপরে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যুদ্ধ বিপ্লব আমরা শুরু করেছি। প্রথম দিনে আমরা প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পড়বো, যদিও এখান থেকে এখন প্রশ্ন আসে না বললেই চলে। আপনারা একটু প্রিভিয়াস ইয়ার বেস্ট পড়ে ফেলার চেষ্টা করবেন। এরপরে আমরা চলে আসি বাক্য, ডিটেল পার্ট আর কি। এগুলো ছিল টিএম মানে টানা মুখস্থ পার্ট। ডিটেল পার্টে বাক্য, বাক্যর আমরা অর্ধেক পড়বো আজকে, কারণ বাক্য থেকে সাধারণত প্রশ্ন একদম খুব বেশি যে হয় এরকম না। আমরা যদি এখানে দেখি, আমি এখানে 3 স্টার, 2 স্টার, 1 স্টার করে রেখেছিলাম, তার মধ্যে আমরা বাক্য দেখতে পাচ্ছি যে 2 স্টার টপিকের মধ্যে পড়ে, তাই তো? সো বাক্য যেহেতু 2 স্টার টপিকের মধ্যে পড়ে, আমরা 2 দিনে পড়ে শেষ করব। বাক্যের মধ্যে সাধারণত প্রশ্নগুলো হয় বাক্যর যে গঠন অনুসারে যে বাক্য রয়েছে, সরল, জটিল এবং যৌগিক, এবং এগুলোর রূপান্তর। সাধারণত একটা বাক্য দেবে, দিয়ে বলবে এটা কোন ধরনের বাক্য, অর্থাৎ আপনাকে ডিটেক্ট করতে হবে, অথবা একটা বাক্য দেবে সরল, দিয়ে এটার জটিল রূপকে জানতে চাইতে পারে। তো এগুলো কিভাবে প্রশ্ন আসে, কি সমাচার, এগুলো আমরা সবগুলো আমার প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস সাজেশন বইটাতে দিয়ে দিয়েছি, সাজেশন এবং প্রশ্ন ব্যাংক। আপনারা কিন্তু বাজারে চলে আসছে বই, আর আমার এখানে অনলাইনে অর্ডার করলেও পেয়ে যাবেন। প্রিসাইজ জব প্রিপারেশন পেজে নক দিন, মাত্র 350 টাকা দাম। প্রত্যেকটা অধ্যায় টপিক ভিত্তিক আমি প্রশ্নগুলো সাজিয়েছি প্রাইমারির ব্যাখ্যা সহ, আপনি উপকৃত হবেন। এরপরে ইংলিশের ক্ষেত্রে যদি দেখি না, সাহিত্য, সাহিত্য হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্য যেগুলো রয়েছে সেগুলো আমরা শেষ করব, কারণ এখান থেকে মাঝে মাঝে একটা প্রশ্ন চলে আসে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ইংলিশের ন্যারেশন, ন্যারেশন আমরা 2 দিনে শেষ করার প্ল্যান করব। তার মানে আমরা আজকে অর্ধেক পড়ব ন্যারেশনের, আগামীকালকে বাকি অর্ধেক পড়ব। ম্যাথ আমরা আসলে একটা টপিক 3 দিন করে দেবো, এটার কোনো বিকল্প নেই, কারণ ম্যাথ মানে আমাদের অধ্যায়গুলো বড় বড় যেহেতু, সো আমরা কাজ, দূরত্ব এবং সময়ের গতদিন প্রথম অংশ করেছিলাম, আজকে 3 ভাগের 2 ভাগ শেষ করব। সায়েন্স 20 থেকে 24 BCS ব্যাখ্যা সহ পড়ে শেষ করব, এবং বাংলাদেশ অ্যাফেয়ার্সের যে বাংলাদেশের অর্থনীতি জায়গাটা আছে, এটা আপনি চেষ্টা করবেন ডাইজেস্ট থেকে পড়ে ফেলার জন্য। যার কাছে BCS এর ডাইজেস্ট আছে সে BCS এর ডাইজেস্ট, যার কাছে প্রাইমারি ডাইজেস্ট আছে সে প্রাইমারি ডাইজেস্ট থেকে পড়ে ফেলে কি ধরনের প্রশ্ন হয় এটা আমার প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস বইটাতে দেয়া আছে, এইখান থেকে প্রশ্নগুলো দেখবেন। অ্যান্ড ফাইনালি যেটা করবেন, প্রিভিয়াস ইয়ারের সব প্রশ্নগুলো এখান থেকে পড়ে ফেলবেন। সো এই হচ্ছে আজকের দিনের টার্গেট।
টার্গেটগুলোকে অবশ্যই ফুলফিল করবেন, কারণ এগুলো কোনো মানে বললাম না যে মন গড়ানো কোনো টার্গেট না, এগুলো আমি প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে অ্যানালাইসিস করে আপনাদের জন্য টার্গেটটা ফিক্স করেছিলাম। 60 দিনের একটা টার্গেট নিয়েছিলাম, বাট যেহেতু আমাদের সময় কম, 40 দিনে আমরা শেষ করতে পারলে এই টার্গেট, আবার আমরা রিভিশনের জন্য এক্সট্রা 10 দিন পাবো। ওই 10 দিনে আমরা কনফিউজিং জিনিসগুলো রিভিশন করব, আমরা কিছু মডেল টেস্ট দেবো, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের মানে প্রিপারেশনটা একদম একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে চলে যাবে। সো এই হচ্ছে আমাদের আজকের টার্গেট। আগামীকালকে DAY 22 এর প্ল্যান আমি আপলোড করব। বাট একটা কথা হচ্ছে, যারা এখনও precise primary analysis question bank and suggestion বইটা নেননি, তারা অবশ্যই পেজে নিয়ে মানে পেজে নক করে বইটাকে নিয়ে নেন, কারণ মানুষের কাছে শোনার দরকার নাই যে ভাইয়া এখান থেকে কি ধরনের প্রশ্ন হয়, প্রশ্নের প্যাটার্ন কি, কোন টপিকগুলো 3 স্টার, এগুলো সব ইচ অ্যান্ড এভরিথিং আমি বইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট দিন। টিল then tata, আসসালামু আলাইকুম।